আফসোস বাড়িয়ে দেয় এক জয় দিয়ে AFC অনূর্ধ্ব 23 Asian Cup বাছাই পর্ব শেষ করলো Bangladesh. এই ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh যে ফুটবলটা খেললো, এই কারণেই আমি আফসোস শব্দটা ব্যবহার করছি, কারণ আমরা প্রথম দুই ম্যাচে যদি এর ধারে কাছেও ফুটবলটা খেলতে পারতাম তাহলে ওই দুই ম্যাচ থেকে আমি ভিয়েতনাম আলাদা করে রাখছি, কিন্তু পরের ম্যাচে আমরা ইয়েমেনের বিপক্ষে অবশ্যই জিততে পারতাম। জিততে তো পারিনি, ড্র করতে পারিনি, উল্টো ম্যাচটা হেরে গেছি শেষ মুহূর্তের গোলে। কিন্তু আজকের ম্যাচে Bangladesh মানে প্রথম হাফ বাদ দিলে দ্বিতীয় হাফে একেবারেই পুরো অন্য একটা Bangladesh কে আমরা দেখতে পেয়েছি। অসাধারণ Football খেলেছে। ফাহমিদুলের কথা বলেন, Alamin এর কথা বলেন, চারটা গোল মানে দেখার মতো গোল এবং সবগুলোই খুবই অসাধারণ গোল হয়েছে। আমি আগের ম্যাচে ফাহমিদুলের আচরণ নিয়ে আমি কথা বলেছি, এ নিয়ে আমাকে অনেকে সমালোচনা করেছেন, কথা বলেছেন, কিন্তু আচরণগত যে ব্যাপারটা আছে এটা প্রত্যেক খেলোয়াড়ের জন্য, শুধু মানে ফাহমিদুল না, যে কোনো খেলোয়াড়, দুনিয়ার বড় খেলোয়াড়ের জন্য তার সমানভাবে প্রযোজ্য। এই কারণে ওই বিষয়গুলো দেখতে হবে, তার খেলোয়াড় মান বা তিনি কোন মাপের খেলোয়াড় এইটা নিয়ে ইয়ে করিনি, কিন্তু কোনো ম্যাচে হয়তো খারাপ করলে সেই সমালোচনাটা তাকে শুনতে হবে। Alamin ওই পজিশন থেকে দ্বিতীয় গোল যেটা হলো, তিনি যে বলটা পেয়েছিলেন ওখান থেকে যে গোল হবে, ঢাকার মাঠে তার এরকম গোল অহরহ আছে, শেষ পর্যন্ত তিনি ঠান্ডা মাথায় ফিনিশিংটা করেছেন। Bangladesh এর এই তিন ম্যাচ থেকে বা এই বাছাই পর্ব থেকে মূল প্রাপ্তিটা যদি বলি, দুজন খেলোয়াড়ের কথা আলাদাভাবে বলতে হয়। আমরা শ্রাবণকে নিয়ে, গোলরক্ষক শ্রাবণকে নিয়ে অনেক সমালোচনা করেছি, অনেক কিছু হয়েছে এই ফাহমিদুল ইস্যুতেই, কিন্তু শেষ পর্যন্ত এই টুর্নামেন্টের একেবারে তিনটা ম্যাচে ধারাবাহিকভাবে যে পারফরমেন্সটা করেছে মেহেদী হাসান শ্রাবণ, তার প্রশংসা কোনোভাবে আসলে ছোট করে দেখার উপায় নেই বা কম প্রশংসা করার উপায় নেই। অনেক অনেক ভালো খেলেছে এবং তার পুরস্কারও পেয়েছে। আমরা প্রথম ম্যাচে সে ম্যান অফ the match হয়েছে Bangladesh যেখানে ম্যাচ হেরেছে সেখান থেকে আজকের ম্যাচেও অসাধারণ কিছু সেভ করেছে। সাথে জায়ান আহমেদের কথা না বললেই না, জায়ান আহমেদ একেবারে তিন ম্যাচে পুরো একাদশে ছিল এবং তার যে পারফরমেন্স, তিনি যে লেভেলের ফুটবলার, কোন লেভেলের ফুটবলার এটা তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং আমার কাছে কখনো কখনো মনে হয়েছে জায়ান আহমেদের সাথে পুরো টিমের অন্যরা আসলে তাল মেলাতে পারছে না, তিনি যে গতির ফুটবলার, তিনি যে স্কিলের ফুটবলার ওই জায়গাটাতে। তারপরেও এখন সন্তুষ্টির জায়গায়, হ্যাঁ আমরা হয়তো বাছাই পর্ব উতরে মূল পর্বে যেতে পারলাম না, কিন্তু এই দলটাকে নিয়ে Football ফেডারেশন আগে থেকে যদি পরিকল্পনা করতো, আগে থেকে একটু থাকতো। অনেকেই এই প্রস্তুতির খুব প্রশংসা করছেন, আমরা দেশের বাইরে বাহরাইনের বিপক্ষে ম্যাচ খেলেছি, এই খেলেছি, সেই খেলেছি, এই প্রস্তুতি সেটা হয়নি, ভালো হয়নি, কোচ নিয়ে অনেক ঝামেলা ছিল। এইগুলো আসলে সুনির্দিষ্টভাবে Football ফেডারেশন আগে থেকে যদি পরিকল্পনা হাতে নেয়, আগে থেকে যদি কাজ করে, আসলে আমাদের ফুটবলারদের কাছ থেকে ফলাফল আনা সম্ভব, আনতে পারে তারা, সেই সামর্থ্যটা আছে, কিন্তু এর জন্য দরকার সুষ্ঠু পরিকল্পনা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকালে ভারত কাতারের সাথে 2-1 গোলে হেরেছে ম্যাচটা, কিন্তু শেষ মুহূর্তে সে পেনাল্টি থেকে বাহরাইনকে তারা হারিয়েছে, এই যে ব্রুনাইয়ের বিপক্ষে জিততে, তো সবকিছু মিলে তারা যে গতিতে আগায়, তারা যে পরিকল্পনা আগায়, আমরা যদি ওর ধারে কাছ দিয়েও হাঁটি তাহলে কিন্তু আমাদের ভালো করা সম্ভব, যেটা মেয়েদের Football দেখিয়ে দিয়েছে। সবকিছু মিলে এই বাছাই পর্ব থেকে শিক্ষা কি নেয়, বারবারই বলে কোচরা যে আমাদের এটা পরবর্তী এর জন্য শিক্ষা। আমি ওই শিক্ষার ক্ষেত্রে যেতে চাই না, কিন্তু যিনি ম্যানেজার থাকেন বা দলের দায়িত্বশীল, এনারা কিন্তু প্রত্যেকটা আসর শেষে এক ধরনের একটা রিপোর্ট দেয়। সেই রিপোর্টে কি থাকে, রিপোর্টের ভিত্তিতে কি করা হয়, সেই কাজগুলো যাতে করা হয়, সেটা করলে আসলে Bangladesh ফুটবলের জন্য মঙ্গল। আর দেখা যাক, ফাহমিদুল এই যে অনূর্ধ্ব 23-এ গোল পেল, Alamin গোল পেল। সবকিছু মিলে এই দলটার যে টেম্পোটা রয়েছে, এই খেলোয়াড়দের কজন আবার জাতীয় দলকে মানে জাতীয় দলে ডাকেন কাবরেরা। আমাদের মূল ম্যাচ এখন হংকং এর বিপক্ষে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কিন্তু ওই যে শেষ ভালো যার সব ভালো তার, আমাদের শেষটা ভালো হলো কিন্তু সবটা আর ভালো হলো না। তারপরেও হ্যাঁ, শেষ ম্যাচে Bangladesh সিঙ্গাপুরকে হারাতে পেরেছে এবং আমি যদি ভুল না করি এই AFC অনূর্ধ্ব 23 এশিয়ান লেভেলে Bangladesh এর বোধহয় এটা অনেক দিন পরে একটা জয়। এই জয় আপাতত সন্তুষ্ট নেই, শেষ হোক, Bangladesh দলের জন্য রইল শুভকামনা।